আল্লাহ পাক তোমার জবানকে চাওয়ার ক্ষমতা তখন দেন যখন তিনি তোমার দোয়াগুলোর ওপরে রাজি হতে চান। তোমার অন্তরে বারবার একই জিনিসের খেয়াল আসা তার পক্ষ থেকে ইশারা যে তুমি তাকে রাজি করাও। উনি তো সেই দোয়াগুলোর জন্য উসিলা বানান যা তুমি তার কাছে কখনো চাওনি। তাহলে তিনি সেই দোয়াগুলোকে কিভাবে অসম্পূর্ণ ছাড়বেন যেগুলোকে তুমি কষ্ট পেয়ে বারবার চাও? এই দেরিতে ভয় পেও না। এতটুকু মনে রাখো যে যে কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয় সেটা হলো ইবাদত। তারপর হোক সেটা অপেক্ষা, বিশ্বাস, সবর অথবা দোয়া। ভাঙা হৃদয় থেকে বের হওয়া নিঃশ্বাস কখনোই খালি আসে না, আর ইবাদতের ফল কখনো জায়া হয় না। তাহলে এই সব কিছু জেনেও কেন তুমি চাইতে ক্লান্ত হয়ে যাচ্ছ? যিনি তোমাকে দিতে ক্লান্ত হন না। তোমার দোয়াগুলোই তোমার বিশ্বাস যে আল্লাহ অবশ্যই দিবেন। আর কোন হলো ভালোবাসা তার যে তিনি দিয়ে দেন। আপনি কবুলিয়তের জন্য তার এক হুকুমের ওপরে থেমে আছেন, আর তার হুকুম কেবলমাত্র তোমার একটা ডাকের অপেক্ষায় আছে। আল্লাহ তাআলা প্রতিটা দোয়ার জবাব দেন, শুধু মাধ্যমগুলো আলাদা হয়। কখনো তিনি কোনো মানুষকে আপনার সাথে মিলিয়ে জবাব দেন, আর কখনো তাকে আপনার থেকে দূরে সরিয়ে। কখনো তিনি বাতাসের মাধ্যমে পয়গাম পাঠান, তো কখনো নিজের জবাব কোনো রহস্যের মাঝে লুকিয়ে রাখেন। কখনো তিনি সেজদায় ফেলে দিয়ে নিজের উদ্দেশ্য বোঝান, আর কখনো হাত ধরে নিয়ে সবরের ফল দেন। পরীক্ষা আসা আর রুহের খণ্ড খণ্ড হয়ে ভেঙে যাওয়া কারণ ছাড়া নয়। কখনো কষ্টে থাকলে আল্লাহকে অনুভব করে নিও, তারপর তার উপস্থিতিও দেখতে পাবে আর তার সান্ত্বনাও শুনতে পারবে। কষ্ট মনে তিনি তখনই দেন যখন তিনি তোমাকে মনে করেন। তারপর তিনি চান তুমি তার সাথে কথা বলো, তাকে তোমার কৈফিয়ত শোনাও, নিজের সমস্ত সমস্যা তার সোপর্দ করে দাও, সমস্ত ফায়সালা তার ওপরে ছেড়ে দাও, যেন শুধু তুমি আর আল্লাহই রয়ে যাও। আবার হাসো আর সব কিছু ভুলে যাও। শান্তির জন্য তো শুধু তার নামই যথেষ্ট। তুমি একা নও, তোমার সাথে আল্লাহ আছেন, আর যার সাথে তিনি আছেন তার সাথে তো দুনিয়ার আলোগুলোও চলাফেরা করে। দোয়াগুলোতে দেরি আপনার জন্য আসে, আর দেরি আপনার মঙ্গলের জন্যই করা হয়। দোয়ার কবুলিয়ত শব্দের প্রকাশ নয়, বরং মনের কষ্টের প্রতিষেধক হয়। দোয়া শুধু মুখের ভাষা নয়, রুহের কৈফিয়ত আর সন্ধানের নাম। দোয়া এমন খুব সুন্দর আমল যেখানে চাহনেওয়ালা নিজের সমস্যাগুলোকে আল্লাহর হাতে ছেড়ে দেয়।
আর আল্লাহ তখনই তার রহমত তোমার আঁচলে দিয়ে দেন। তোমার আন্দাজও নেই যে আল্লাহ পাক তোমার অধিকাংশ দোয়াগুলোকে রদ করে তোমাকে কত আজাব থেকে রক্ষা করেন। আল্লাহ কাউকে হতাশ করেন না, তার কাছে চাইতে থাকো। একদিন হয় তিনি তোমাকে দিয়ে প্রশান্ত করবেন, অথবা তোমার থেকে দূর করে তোমাকে অফুরন্ত দান করবেন। বিশ্বাস রাখো তার ওপর। অশ্রু হল সেই নীরব দোয়া যা শুধুমাত্র আল্লাহই শুনতে পান। দোয়া করতেই থাকো। দোয়া হলো এমন একটা ইবাদত যা আল্লাহর থেকে প্রতিটা কথায় রাজি করিয়ে নেয়। যদি আল্লাহ পাক তোমার দোয়াগুলো পূরণ করছেন, তাহলে তিনি তোমার বিশ্বাস বাড়াচ্ছেন। যদি দোয়াগুলো পূরণ করতে দেরি করছেন, তাহলে তোমার সবর বাড়াচ্ছেন। যদি তোমার দোয়াগুলোর জবাব না দিচ্ছেন, তাহলে তোমাকে তিনি পরীক্ষা করছেন। এজন্য সবসময় দোয়া করতে থাকো। দোয়া হলো এমন আমল যা তকদিরকে মাত দিতে পারে। অলৌকিকতা হয়, নীরব দোয়াগুলো বাস্তবতা পায়, আর ভাঙা হৃদয় জুড়ে যায়। এই সব কিছু তাই যা নামাজ আর দোয়ার মাধ্যমে হয়। আল্লাহ যখন তৌফিকে দোয়াকে তোমার ভাগ্যের অংশ হিসেবে লিখেছেন, তো কবুলিয়তের অলৌকিকতা আপনা আপনিই হতে থাকে। মজেজার রাস্তা তো আল্লাহ শেষ নিঃশ্বাস পর্যন্ত খোলা রাখেন। তাই তুমি তখনও দোয়া করতে থাকবে যখন তোমার কাছে কবুলিয়তের আর কোনো কারণ বাকি না থাকে। কেননা নিরুপায় তো তুমি, উনি তো পলকেই তোমার নসিবকে বদলাতে পারেন আর মুহূর্তে মনকে পরিবর্তন করতে পারেন। দোয়া হলো বিশ্বাস, দোয়া হলো আশা, দোয়া হলো ভরসা, দোয়া হলো কথোপকথন, দোয়া হলো উসিলা, দোয়া হলো সান্ত্বনা, দোয়া হলো ভালোবাসা, দোয়া হলো রহস্য, দোয়া হলো শক্তি। দোয়ার মাধ্যমে দুনিয়াও বদলে যায়। আর আমার এই দোয়া রইল যে আল্লাহ তাআলা আপনার প্রতিটা হালাল ও নেক দোয়া কবুল করুক, আমিন। তোমার দোয়াগুলো তোমার জবান থেকে বের হওয়ার আগেই কবুল হয়ে যায়, শুধু সেটার পাওয়ার সময় তোমার চাওয়ার সময়ের থেকে একটু আলাদা। দোয়া নসিবে নয়, বরং নসিব দোয়ার মাধ্যমে পাওয়া যায়। আর দুনিয়ার সমস্ত মজেজা দোয়ার মাধ্যমেই তো হয়। আর যেই দোয়া মুখ থেকে বের হওয়ার আগেই কবুলিয়তের রাস্তায় দাখিল হয়ে যায়, সেটা হলো ভাঙা হৃদয়ের দোয়া। তারপর যেটা চাওয়া হয় সেটা পাওয়াতে তারপর যেটা চাওয়া হয় সেটার পাওয়াতে দেরি হয় না। তারপর যদিও সেই জিনিস তোমার নসিবের অংশ না হোক। তুমি কি শোনোনি তোমার রব সব কিছু করতে পারেন, সব কিছু।
দোয়ার কবুলিয়ত আপনার ভিতরেই থাকে, যখন আপনার ইখলাস, আপনার নিয়ত আর আপনার চাওয়া একটা ফ্রিকোয়েন্সিতে জমা হয়ে যায়। দোয়ার কবুলিয়তই হলো বিশ্বাস। আর আল্লাহ জায়া করবেন না তোমার দোয়া আর তোমার সবর। আর একটু অপেক্ষা করো। যখন তুমি সব কিছু শেষ হয়ে যাওয়ার পরও এই বিশ্বাসের সাথে দোয়া করো যে তিনি ছাড়া কেউই তোমাকে কিছু দিতে পারবেন না। যখন তুমি সেজদার পরে সেজদা করো, যখন তুমি শ্বাস না নিয়ে তার নাম ডাকতেই থাকো, তখন তিনি তোমাকে দেখে হাসেন। তখন তিনি তোমার এই বিশ্বাসের মান রাখেন, সমস্ত ওয়াসওয়াসাকে দূর করে দেন। তার হাসি দেখা যায় না, কিন্তু যদি অনুভব করো তাহলে বুঝতে পারবে। দুনিয়ার সমস্ত জিনিস নশ্বর, কিন্তু আল্লাহর ভালোবাসা অবিনশ্বর। আর আল্লাহ তোমাকে এমনভাবে খুশি করে দিবেন যে তুমি কখনোই কোনো কষ্টই দেখোনি। যদি তকদিরে চাওয়াই সব কিছু হতো, তাহলে আল্লাহ মানুষকে দোয়াই চাওয়া শেখাতেন না। যে অশ্রু আল্লাহর সামনে ফেলা হয়, সেই অশ্রুকে তিনি কখনোই ব্যর্থ করেন না। চিন্তাধারা যদি খুব সুন্দর হয়, তাহলে আল্লাহ তাআলা তকদিরও বদলে দেন। নিজের মনকে মজবুত বানাও আর আল্লাহর ওপরে ভরসা করো। উনি তোমার সমস্ত সমস্যাকে সমাধান করে দিবেন। তাহাজ্জুদে যে আল্লাহকে পেয়ে গেল, সে দুই জাহানের শান্তি পেয়ে গেল। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।